অনেকেই বাচ্চাদেরকে খালি শরীরে রাখেন, বাচ্চাদের খালি গায়ে রাখলে কি ক্ষতি এটা আমরা জানি না। দেখেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আইনু হাক্কুন, বদনজরের যে প্রভাব এটা সত্য। আপনি দেখবেন আপনার বাচ্চা সুস্থ, সে সব কিছু খাচ্ছে, একবারে সুস্থ, কিন্তু হঠাৎ করে সে কিছু খাচ্ছে না, হঠাৎ করে তার শরীর শুকিয়ে যাচ্ছে। এগুলো অনেকের কুদৃষ্টি, বদনজর লাগে, যার কারণে বাচ্চা অসুস্থ হয়ে যায়। এজন্য যখন এমন হবে আপনার বাচ্চার উপরে কারো বদনজর লাগবে, তখন সূরা ফালাক এবং সূরা নাস এটা পড়ে আপনি আপনার বাচ্চার শরীরে ফু দিবেন, ইনশাআল্লাহ মানুষের বদনজর থেকে আল্লাহ তাআলা আপনার বাচ্চাকে হেফাজত করবেন। এই আমলটি আমাদের করা দরকার। কারো বদনজর লেগে গেলে যখন বাচ্চা কিছু খাবে না, বাচ্চার শরীর শুকিয়ে যাবে, তখন আমরা সূরা ফালাক এবং নাস পড়ে বাচ্চার শরীরে ফু দিব, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সেই বাচ্চার শরীরকে বদনজর থেকে হেফাজত করবেন।